shreeparna শোন, কি করছিস?
আমি রিলস বানাচ্ছি।
ও, রিলস করা হয়ে গেছে?
না, হ্যাঁ হয়ে গেছে।
হুম, তো তোকে একটা প্রশ্ন ধরছি,
হ্যাঁ, ধরো।
পারবি তো?
হ্যাঁ।
বল, অল্প বয়সে লম্বা আর বুড়ো বয়সে ছোট, কি বলো? হ্যাঁ
অল্প বয়সে লম্বা।
হ্যাঁ, অল্প বয়সে লম্বা থাকে আর বুড়ো হয়ে গেলে ছোট হয়ে যায়।
কলা গাছ।
বল, সঠিক উত্তর দে।
কলা গাছ।
এই কলা গাছ অল্প বয়সে লম্বা আর ছোট বয়সে, এ বুড়ো বয়সে ছোট হয়। বল কি, বল বল বল।
অল্প বয়সে লম্বা।
অল্প বয়সে লম্বা, অল্প বয়সে লম্বা থাকে আর বুড়ো বয়সে ছোট।
বুঝলাম না, বুঝতে মানে পারছি না।
পারছিস না?
না।
অল্প বয়সে লম্বা, আমরা কারেন্ট চলে গেলে ক্লু দিলাম, কারেন্ট চলে গেলে ধরাই,
ওই তো, কি যেন, মোমবাতি।
কারেন্ট চলে গেলে। হ্যাঁ, তাহলে কেন বল, বুঝিয়ে দে।
মোমবাতি। মোমবাতি অল্প মানে যখন ইউজ করা হয় না তখন তো লম্বা থাকে, আর যখন জ্বালানো হয় তখন তো আস্তে আস্তে ছোট হয়ে যায়।
হ্যাঁ ঠিক।